So hello friends, welcome to my channel and welcome to Aslam. আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে আসামে, গুয়াহাটি। তো হাওড়া থেকে train আছে চারটের সরাইঘাট। তো তোমাদের ডাইরেক্ট হাওড়া গিয়ে মিট করছি। এই দেখো আমাদের পিছনে দাঁড়িয়ে আছে বন্দে ভারত, বাট আজকে আমাদের জার্নি এতে নয়, আমরা অন্যদিন যাবো বন্দে ভারতে, বাট আজকে যাবো হচ্ছে সরাইঘাটে আমাদের train. আর এদিক দিয়ে চুল উঠে যাচ্ছে। I am getting টাকলা গাইস। যা সিমরান যা, প্ল্যাটফর্মকে সাফ রাখতে হয়ে যা। গুড্ডু এখন ওপরে উঠে সিট তুলছে, আমাদের লাগেজ তুলছে। সো ট্রেনে উঠে গেছি, হাওড়া পৌঁছে গেছেন, পৌঁছে ট্রেনেও উঠে গেছে। এখনও ছাড়েনি, এখন বাজে হচ্ছে চারটে বাজে, আর চারটে পাঁচের train, তো চার পাঁচ মিনিট বাদে ছাড়বে। সো গাইস train ছেড়ে দিয়েছে। তো শুরু হলো একটা নতুন জার্নি উইথ নতুন আশা, নতুন প্রত্যাশা অ্যান্ড নতুন অনেক কিছু এক্সপিরিয়েন্সের অপেক্ষায়। সো ঢুকছে এখন বর্ধমান, কাছাকাছি চলে এসেছি। train চলে এসেছে আমাদের train, আমাদের ট্রেনের ফার্স্ট স্টপেজ বর্ধমান জংশন। আর এই হলো আমাদের train saraighat express. সব লোক উঠছে, আর বেশিক্ষণ হয়নি, মাত্র তিন মিনিটের হল। তো আর বেশি কথা না বাড়িয়ে উঠে যাবো ট্রেনে। তো ট্রেনে বিক্রি হচ্ছিল চিকেন মোমো। প্রথমবার দেখলাম আমি, এর আগে কখনো চিকেন মোমো বা মোমো জাতীয় কিছু দেখিনি ট্রেনে, প্রথমবার দেখলাম। তো খেয়ে বলবে গুড্ডু যে কেমন হয়েছে খেতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে বল কেমন হয়েছে খেতে। সসটা খেয়ে দেবে ভালো।
দেখে তো কোটিং খুব মোটা মনে হচ্ছে। হ্যাঁ, লেয়ারটা খুব মোটা মনে হচ্ছে। ট্রেনের হিসাবে, ট্রেনের খাবার হিসাবে ঠিকই আছে বল। পঞ্চাশ টাকা দিয়ে ম্যাগি নিয়েছি, আর ঠিকঠাক খেতে খুব ভালো বলো, কিন্তু ট্রেনের খাবার হিসাবে যথেষ্ট ভালো। আর গুড্ডু এখন টেস্ট করছে এটাকে, ভালো হবে। সো আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড স্টপেজ বোলপুর জাংশনে। আর এখানে অনলি দু মিনিটের হল্ট, তাই এখানেও বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আর মোস্ট প্রবলি এটা আজকের লাস্ট স্টেশন, এরপরে ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো কালকে সকালে। তো চলো ডাইরেক্ট তোমাদের কালকে সকালে মিট করুন, তার আগে ডিনার দেখাবো আর ফরাক্কা জাংশনও দেখাবো। তো চাপ নেই, আজকে লাস্ট স্টেশন হলেও লাস্ট নয় আজকে, এরপরেও আছে। তো চলো ডাইরেক্ট মিট করছি। নিয়েছি চানা, আর চানাটা খা খা খা, কেমন টেস্ট বল, কেমন? ভালো বলেছে, বলেছে একটা টেস্ট করে দেখবো যে কেমন খেতে, বেশ ভালো খেতে। সো নিয়েছি হচ্ছে লেবু চা। তো আমরা এসে গেছি আমাদের থার্ড স্টপেজ মানে রামপুরহাট। আর তোমরা যারা তারাপীঠ যেতে চাও তারা এই স্টেশনেই নামবে, তো বেশিক্ষণ নেই এইবার এই স্টপেজ এখানে। তো এখানে আমরা আমি আজকের মতো শেষ করছি। ডাইরেক্ট তোমার সঙ্গে মিট হবে কালকে সকালে, তবে তার আগে ডিনারটা করে তারপরে তোমার সঙ্গে ডিরেক্ট মিট করবো কালকে সকালে। চলো, তো আমরা এসেছি ফাইনালি নিউ ফারাক্কা জাংশন। ফারাক্কা তো অনেক আগে এসেছে, তার জন্য অনেকক্ষণ থাকবে, ভেবেছিলাম নামবো না, বাট অনেকক্ষণ দাঁড়াবে তার জন্য নামলাম। কিন্তু খুব ঠান্ডা আছে, আমি ভেবেছিলাম ঠান্ডা নেই, কিন্তু বেশ ঠান্ডা আছে বল।
ঠান্ডাটা খুব আছে বলো ভাই,
হ্যাঁ খুবই ঠান্ডা আছে। হাই ফোক্স, আর কি বলো, কিছু বলার নেই। এরপরেই আসবে ফরাক্কা ব্যারেজ, তো ফরাক্কা ব্যারেজ তোমাদেরকে দেখাবো। এদিকে আলো আসছে না, এদিকে আলো আসছে। চলো উঠে যাবো ট্রেনে, বেশি কিছু নেই, এবার খেয়ে নেবো আর দেন ফরাক্কা ব্যারেজটা দেখে দেন ডিনার করে আজকের মতো শেষ করে দেবো। সো ফাইনালি আমরা করে নিচ্ছি ডিনার। এটা হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, এই দুটো মাসি বানিয়েছে, আর এই হলো পনির যেটা আমি বানিয়েছি। কেমন লাগছে বল, একটু রিভিউ দে তুই আসে।
ফার্স্টে পনিরটা টেস্ট করে দেখি,
হ্যাঁ
অসাধারণ হয়েছে ভাই।
কে বানিয়েছে বলতো?
জাস্ট মানে রেস্টুরেন্টের রান্না তো এত ভালো স্বাদ হয় না মনে হয়, অসাধারণ রান্না হয়েছে।
চলো আমি আর আমার রিভিউ দিচ্ছি না, ও রিভিউ শুনলে। তো আমি ডিরেক্ট খেয়ে দিয়ে কালকে সকালে তোমাদের সাথে মিট করছি।
So good morning guys. আর এখন এসে গেছি প্রায় হচ্ছে গোপাল গোয়ালপাড়া। আর এই জিনিসটা এখন নামানো হয়নি, নামিয়ে দেবো। সবাই শুয়েছিলাম, সবাই একটু রাত্রে উঠলাম, রাতে ভালো মতো ঘুমায়নি, খুব ঠান্ডা, খুবই ঠান্ডা। আমি ভেবে আসিনি এত ঠান্ডা হবে, আর আমি আনএক্সপেক্টেড, সম্পূর্ণ আনএক্সপেক্টেড যে এতটা ঠান্ডা হতে পারে, বাট প্রচন্ড ঠান্ডা, তার জন্য মানে ঘুমায়নি, একদম ঘুমায়নি। আর এই যে একে দেখছো, একে পড়ে পড়ে ঘুমিয়েছে, ষাঁড়ের মতো ঘুমিয়েছে। তো তো ভালো মতো ঘুমিয়েছে, বাট আমার একটুও ঘুমায়নি। তো আমি এখন একটু ঘুমাচ্ছিলাম, আর এসব পরে সরাবো। তো একটু ফ্রেশ হয়ে সব ঠিকঠাক করে তোমাদের সাথে মিট করছি। গাইস এবারে করছি ব্রেকফাস্ট। আর এই যে পাউরুটি আর এই কলা দিয়ে, তো পাউরুটিতে একটা বাইট মারবো। হুম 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 একদম একদম সেই লেভেলের ব্রেকফাস্ট। জায়গাটা দেখো জাস্ট, ওখানে ট্রেন স্টেশনের সামনে একটা পাহাড় আছে, যতক্ষণ লাল আছে ততক্ষণই দাঁড়াতে পারবো, কারণ এখানে হল্ট নেই। আর এই যে রেল ব্লগার, রেল ব্লগার আমাকে জিজ্ঞেস করছে কতক্ষণ ট্রেন থামবে। আমি বললাম যতক্ষণ ওখানে সিগনালে, এই দেখো এই যে সিগনাল দেখা যাচ্ছে না হয়তো জুম করেও, তো ওখানে সিগনাল আছে, সিগনালে যতক্ষণ রেড থাকবে ততক্ষণই এই ট্রেনটা এখানে থামবে। এই স্টেশনের নাম হচ্ছে, নামটা এদিকে আছে দেখতে পাচ্ছি না, নামটা কি আছে? বামুনগাঁও, বামুনিগাঁও এই স্টেশনটার নাম। তো এখানে কোনো হল ছিল না, বাট ট্রেন দাঁড়িয়েছে। এই জায়গাটা না দেখাতে পারছি না তোমাদেরকে, বাট দারুণ লাগছে জায়গাটা। দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে আর সামনে পাহাড়টা, অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং ভিউ। মানে ফোনের ক্যামেরা এতটা সুন্দর করে ধরা সম্ভব নয়, ডিএসএলআর বা মিররলেস থাকলে আমার কাছে ভালো হতো, বাট কিছু করার নেই। এই হলো রেলের বাথরুম, খুব একটা পরিষ্কার নয়, মানে ঠিকঠাক, এমন যেন খুব নোংরা, মোটামুটি ঠিকঠাক আছে। তবে এই দিকগুলো খুব একটা পরিষ্কার নয়, তো দেখাচ্ছি না তোমাদের। তো যেটা করতে এসেছি সেটা করে নিই। কোন একটা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে, জানি না কোন স্টেশন, না জানি না না জানি আজাবা স্টেশন, আজারা অ্যাকচুয়ালি, আজারা স্টেশন। এ দেখো একটা জিনিস, এই হলো আজারা স্টেশন, আর এইখানে লেখো আজারা স্টেশনের বোর্ড। দেখো আসামের যে ল্যাঙ্গুয়েজটা, স্ক্রিপ্টটা আছে সেটা অনেকটা বাংলার মতো, বাট রটাকে বয়ের মাঝখান দিয়ে কাটা থাকে, তো এটা হচ্ছে র আসামিয়া ভাষায় আজারা।
সো ঢুকছে হচ্ছে কামা kamakhya জাংশন। kamakhya মন্দিরটা কোন দিকে? আমরা ফাইনালি এসেছি সেকেন্ড লাস্ট স্টেশন আমাদের kamakhya জাংশন। এখানেই হচ্ছে kamakhya মন্দির, কিন্তু kamakhya মন্দির কোন দিকে আমি জানি না, সেটা আমিও জানবো আর তোমাদেরকেও জানাবো, কিন্তু যখন জানতে পারবো আমি, আজকে নয় সেটা, সেটা মোস্ট প্রবাবলি কালকে। তো আমাদের train ফাইনালি ঢুকছে এখন guwahati। সো আমরা পৌঁছে গেছি এখন আমাদের ডেস্টিনেশন guwahati স্টেশনে। এই হলো guwahati স্টেশন। সো এখান থেকে অটো নিলাম guwahati স্টেশন থেকে।
ওই পারে গিয়ে তারপরে আবার এই অটোতে এই কয়জন লোকে চারশো টাকা নিবে না রে ভাই?
এখান থেকে যাবো হচ্ছে বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে থেকে ওখান থেকে বাস ধরে, হ্যাঁ অটো চারশো টাকা একটা অটো।
অটোতে চারশো টাকা নিবে না?
তো ওখান থেকে বাস ধরে যাবো হচ্ছে জাগিরোড লেলি, ওখানে আমার মাসির বাড়ি, এই সরি দিদার বাড়ি।
এই যে পিছন দিয়া নামছি, ওই সামনে সামনে দিয়ে অত নামা লাগবে।
তো দিদার বাড়ি গিয়ে ওখানে থাকবো, কোনো হোটেল ফোটেল কিছু নিইনি, দিদার বাড়িতে থাকবো।
এরাও একেবারে মশলা ধরছে আর কি, কি বলবো।
সেখানে বাস স্ট্যান্ডে অটো করে এসেছিলাম, অটোওয়ালা পুরো একদম মুরগি বানিয়েছে আমাদেরকে। পাশেই স্টেশন থেকে এখানে আসা যায় তো, বাট তো কোনো অটোওয়ালার চক্কর না পড়ে স্টেশনের পাশ থেকে ওই যে ব্রিজ, ওখানে সেখানে ব্রিজ, ব্রিজ থেকে এই রাস্তা ধরে এখানে এসে বাস স্ট্যান্ডে চলে আসতে পারবে, করে তারপরে যেখানে যাওয়ার সেখানে তোমরা চলে যেতে পারবে। সো আমাদের তো এটা এক্সপিরিয়েন্স হলো, আমরা ফার্স্ট টাইম, সো তোমাদের সাথে আশা করছি হবে না। আর তোমরা যদি শিলং যেতে চাও এখান থেকে পাঁচশো করে শেয়ারে যেতে পারো, আর একটা আছে সুমোতে তিনশো টাকা নেয়, সেটাতেও তোমরা যেতে পারো শিলংয়ে যেতে চাইলে। গুয়াহাটির বাস টার্মিনাস থেকে ছেড়ে দিল আমাদের বাস, আমরা যাচ্ছি এখন জাগি রোড, guwahati শহর। এটা হচ্ছে guwahati শহর। guwahati তো সেই একই কলকাতার মতোই জ্যাম সব জায়গাতে, সব বড় বড় শহরের একই অবস্থা।
সো বাসে করে এসেছি জাগি রোডে। এবার এখান থেকে যাব হচ্ছে নেলি, আমার দিদার বাড়ি ওখানে। তো ওইখানে গিয়ে আজকে হল্ট নেবো, তারপরে কালকে হয়তো সম্ভব, কালকে সম্ভব না, কালকেই যাবো হচ্ছে তোমার kamakhya মন্দিরে। দেন তারপরের দিন কী করি সেটা দেখা যাবে, সেটা কি করা যায় সেটা দেখবো। তো চলো যাওয়া যাক। তো গাড়ি ছেড়ে দিল আমাদের, আর এবার ডিরেক্ট সিধা মিট করছি তোমাদের সাথে নেলি, আমার দিদার বাড়ি হাতছাড়া। এই হলো দিদার বাড়ির সারাউন্ডিংস। এদিকে চাঁদ দেখা যাচ্ছে, এদিকে সপ্তর্ষি মণ্ডলও দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যাবে না। সো ভিডিওটা এন্ড করা হয়নি, দিদার বাড়িতে এসে টায়ার্ড হয়ে গেছিলাম, খুব ঘুমিয়ে পড়েছিলাম। এখন ইভিনিং হয়ে গেছে, সো গুড ইভিনিং। অ্যান্ড এটাই ছিল আমার দিদার বাড়িতে আসার রাস্তা। এখানে তেমন কিছু দেখানি, কিছু দেখার হলে দেখাবো। এরপরে যাবো kamakhya মন্দির, অবশ্যই যাবো, তখন সেটাও দেখাবো। তো যেখানে যেখানে দেখাবো সব কিছু তোমাদের দেখাবো। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে বেল আইকনটা প্রেস করে বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা ক্লিক করে দাও।